আসসালামু আলাইকুম। বাংলাদেশে বন্যার কারণে যে ভয়াবহ দুর্যোগ সৃষ্টি হয়েছে তার জন্য সর্বাত্মক সহায়তার প্রস্তাব দিয়ে ডক্টর ইউনুসকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের চিঠি। বাংলাদেশে বন্যা ও বৃষ্টিপাতের প্রভাবে 15 জন নিহত, লাখ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হওয়ার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সর্বাত্মক সহায়তার প্রস্তাব দিয়েছেন। শুক্রবার 24শে অগস্ট প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে লেখা এক চিঠিতে এ প্রস্তাব দেন। সাম্প্রতিক ভয়াবহ বন্যা ও পরিস্থিতিতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করে শাহবাজ শরীফ বলেন, সমগ্র পাকিস্তানি জাতির সহানুভূতি বাংলাদেশের সরকার ও জনগণের প্রতি রয়েছে। তিনি বলেন, যেসব মানুষ তাদের স্বজন, ঘরবাড়ি ও কাজ হারিয়েছেন, আমরা তাদের পাশে আছি। প্রতিকূলতার মুখে বাংলাদেশিদের সাহসিকতা ও বীরত্বের কথা স্বীকার করে পাকিস্তানের প্রধানমন্ত্রী আশা প্রকাশ করেন, ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ শিগগিরই এই চ্যালেঞ্জ থেকে বেরিয়ে আসবে। তিনি বলেন, এই কঠিন সময়ে পাকিস্তান বাংলাদেশকে সব ধরনের সহায়তা করতে প্রস্তুত রয়েছে। পাকিস্তানের সংবাদ মাধ্যমগুলো বলছে, শত শত নদী দিয়ে বেষ্টিত 17 কোটি মানুষের বাংলাদেশ সাম্প্রতিক দশকগুলোতে ঘন ঘন বন্যায় মুখোমুখি হয়েছে। সেই সঙ্গে দুর্যোগ ও জলবায়ু পরিবর্তনের কারণে সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশগুলোর মধ্যে রয়েছে। সম্প্রতি দেশের 64 জেলার মধ্যে 11টি জেলা বন্যায় আক্রান্ত হয়েছে। তো যেমনটি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, এই খবরটি আমি আপনাদেরকে প্রদান করেছি দৈনিক ইত্তেফাক, বাংলাদেশের জাতীয় স্বনামধন্য একটি দৈনিক পত্রিকা, যার মাধ্যমে আমি আপনাদেরকে এখন এই খবরটি পরিবেশন করলাম। আমরা আপনাকে অথেন্টিক সোর্স থেকে সর্বসময় খবর প্রকাশ করে থাকি, এর জন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিয়মিত আপডেট পেতে, বিভিন্ন ধরনের ব্রেকিং নিউজ পেতে। এবং যেমনটি বলছিলাম, এই খবরের মূল আলোচনা হলো পাকিস্তানের প্রধানমন্ত্রী সর্বাত্মক সহায়তার প্রস্তাব দিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যে বাংলাদেশে যে বন্যা হচ্ছে, বাংলাদেশে যে দুর্যোগ সৃষ্টি হয়েছে, তার জন্য পাকিস্তান সবসময় পাশে আছে এবং ভবিষ্যতেও পাশে থাকবে, এমনটাই তিনি এক চিঠিতে জানিয়েছেন। ধন্যবাদ পাকিস্তান সরকারকে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দিতে পারেন এবং একটি লাইক দিবেন। Thank you.